অনেকটা কি আসলে এরকম হয়ে গেল যে যার জন্য করিচুরি সেই সাংবাদিক এবং নিয়ে। সাম্প্রতিক সময়ে গেল পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের যে বক্তব্য তাদের যে একটিভিটি সোশ্যাল মিডিয়াতে এর বড় একটা বা সিংহবাগ সাপোর্টার অথবা তাদের বক্তব্যগুলো যেই দলের পক্ষে যায় সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আর সাংবাদিক ইলিয়াস বা পিনাকি তারা উনিশশো একাত্তরকে বিশ্বাস করে না বিজয়কে বিশ্বাস করে না সেই জন্য উনিশশো একাত্তরে জামাতের যে ভূমিকা আছে সেটাকে তারা সাপোর্ট করে তো মোটামুটি জামাত এবং কি বলা হয় যে বা ইসলামিক দলগুলোর যে জোটগুলো আছে ম্যাক্সিমামই আসলে পিনাকি এবং ইলিয়াসকে এই মুহূর্তে সাপোর্ট করে বিএনপি আওয়ামী লীগ তারা প্রতিদিনই গালাগালি করে অথবা তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাওয়ার চিন্তা করে খোদাই সরকারও তাদেরকে খুব বেশি পছন্দ করে না কিন্তু সেই জামাতি যখন প্রথম আলো এবং ডেইলি স্টারে ভাঙচুরকে কেন্দ্র করে একটা বক্তব্য দিয়েছে তো সেই বক্তব্য শোনার পর কখন যে পিনাকিয়া এবং ইলিয়াস জামাতকে নিয়ে আবার মানে চোদ্দগোষ্ঠী উদ্ধার শুরু করে আমি খুব আশ্চর্য হব না কেন বলছি কথাগুলো প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সরকার পতনের পর থেকেই জিয়াফত বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে স্টেটাস জনমত আ যে আফতকর জাতি সর্বোচ্চভাবে ভাবে একটা ভয় দেখানোর চেষ্টা করেছিল সাংবাদিক কিলিয়াস এবং পিনাকি দীর্ঘদিন যাবত তারা যে কাজটা করতে পারেনি ওসমান হাদির মৃত্যুর পর তাদের আহ্বানে সেই ঘটনা কিন্তু ঘটে গেছে অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টারের যে অফিসে ভাঙচুর লুটপাট যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর মূল যিনি খলনায়ক তিনি হচ্ছেন সাংবাদিক কিলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য আর যখন সে ডেইলি স্টার এবং প্রথম আলোতে হাত দেওয়ার পরে জামাতের খুবই ঊর্ধ্বতন একজন নেতা যিনি জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের ভাই যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে ইলিয়াস এবং পিনাকির বিরুদ্ধেই জামাতের অবস্থান স্পষ্ট হয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ে যারা হামলা চালিয়েছে এবং আগুন দিয়েছে এই ঘটনাটা স্বাভাবিক ঘটনা হিসেবে দেখছে না জামাত ইসলাম তারা মনে করছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ভন্ডুল করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র রচিত হচ্ছে যারা এই ঘটনাগুলো করছে তারা আসলে একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে তো এই ঘটনাগুলো কারা করছে ইলিয়াস এবং পিনাকি এর বাহিরে কোনো বক্তব্য নেই রথমারু এবং ডেরিস্টার কার্যালয়ে হামলা ও আগুন দেওয়া এবং সম্পাদক পরিষদের সভাপতি নিউএস সম্পাদক নরুল কবিরকে হেনস্তার প্রতিবাদে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল সেই সভায় সংহতি জানাতে এসে জামাতের এই নেতা এমন বক্তব্য দিয়েছেন তো তিনি বলছেন আমি মনে করি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ আমাদের প্রত্যেকের অস্তিত্বের সঙ্গে জড়িত কোন অবস্থায় এগুলোর উপর হামলা কেউ গ্রহণ করবে না আমরা কেউই এটা মেনে নিতে পারি না এটা যাতে ফুলস্টপ হয় বিগত সরকারের সময় গণমাধ্যমের উপর হামলার প্রসঙ্গ তুলে জামাতের নেতা বলছেন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব অনেক বেশি তারা সেই দায়িত্বটি পালন করতে ব্যর্থ হয়েছে তিনি বলছেন এখানে অবশ্যই সরকারের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনার এবং গোয়েন্দা সংস্থাগুলো কি করছে সেটা খতিয়ে দেখা পথিত স্বৈরাচার তার সব শক্তি নিয়ে এখনো সক্রিয় আছে বলে উল্লেখ করেন তিনি বলছেন যে এই কাজের সঙ্গে কে বা কারা জড়িত আমরা প্রত্যেকেরই নিজের জন্য দেশের জন্য জাতির জন্য আমাদের সামনে যাওয়ার জন্য এটি চিহ্নিত হওয়া উচিত তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত এটা এটা কোন নিয়ে রাজনৈতিক দিক বিবেচনা করলে শুধু আলোচনা করলে হবে না অর্থাৎ ইলিয়াস এবং পিনাকি সহ যারা প্রথম আর ডেলিস্টারের বিপরীত অবস্থান নিয়েছে তাদেরকে আইনের মুখোমুখি করতে চায় তবে পিনাকির সাথে জামাদের কিন্তু একটা পুরোনা বোঝাপড়া আছে যদিও জামাত এখন তাদের অনলাইন একটা সাপোর্ট নিচ্ছে কারণ জামাতের যে নেতাদের যুদ্ধাপরাধীর অভিযোগে মৃত্যুদণ্ড ছিলেন পিনাকি মুহূর্তে রাজনৈতিক দল হিসাবে তারা জামাতের নেতাকর্মীদেরকে এক ধরনের কন্ট্রোল করতে পারতেছেন বিএনপি পাত্তা না পিনিয়াকে ইলিয়াসকে তো দিচ্ছেই না এমনকি ব্যারিস্টার ফুয়াদ তিনিও কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির নাম মুখে না আনলেও গতকালকের এক বক্তব্যতে এটা কিন্তু স্পষ্ট করেছেন যে ভারতীয় কমিশনের উপর যদি কেউ হাত তোলে কেউ যদি ফেসবুকে দিয়ে আহ্বান জানায় সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আস্তে আস্তে পিনাকি এবং ইলিয়াস তারা দুজনই তাদের যে সমর্থক গোষ্ঠী রাজনৈতিকভাবে যাদেরকে মোটামুটি এবার নেতৃত্ব দিচ্ছিলেন সেই জায়গাগুলো হারিয়ে ফেলছেন দিনশেষে যে দলটা বাকি ছিল জামাতে ইসলাম সেই দলটাও তাদের অবস্থান প্রকাশ করেছে এখন এটার রিয়েশন হিসাবে ইলিয়াস এবং পিনাকি কি রিয়াকশন দিবেন সেটা দেখার অপেক্ষায় ভালো থাকুন আলাইকুম